যুগে যুগে মিথ্যার সাথে হকের লড়াই সারা জীবন হয়েছে। গৌর গোবিন্দ তাড়ানোর জন্য 360 জন অলি জমিনে আসলেন, নদী কেমনে পার হবেন? যাই নামাজ বিছিয়ে দিলেন সুরমাতে, যাই নামাজ বিছিয়ে শাহজালাল ইয়ামিনী নদী পার হলেন। সেই দিন যদি শাহজালাল ইয়ামিনী মসজিদ যদি যাই নামাজ বিছাইতে না পারতেন, তাহলে এই বাংলার জমিনে এই অঞ্চলে কালেমার স্বাদ মুসলমানের কোনোদিন নসিব হতো না। কথা বলেন ঠিক না বেঠিক? সেই দিন যদি খাজা বাবা আজমিরি শরীফ থেকে ধুলা পানিপথে নিক্ষেপ করতে না পারতেন, তাহলে ভারতের আজ 75 কোটি মুসলমান কালেমার স্বাদ নসিবে হতো না, ঠিক কিনা? সম্রাট আকবরের বিরুদ্ধে সেই দিন যদি মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি রহমাতুল্লাহ গর্জে না উঠতে পারতেন, সম্রাট জাহাঙ্গীরের সিংহের খাঁচার ভিতরে যদি মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি নামাজ পড়তে না পারতেন, তাহলে সেই দিন আজ মুসলমান দ্বীন ইলাহি ধ্বংস হয়ে এই কালেমাতির তাওহীদ, এই রিসালাতের বাণী পৃথিবীতে আজ প্রচার হতো না। তাই জন্য বলি, আমার নবীর উম্মতেরা খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। যুগে যুগে মিথ্যা এসেছিল, যুগে যুগে মিথ্যা ধ্বংস করার জন্য সত্যের আলোকবর্তীকে নিয়ে আল্লাহর কিছু অলিরা নবী আলাইহিস সালামদের জমানা শেষে আল্লাহর অলিরা ধরা দামে সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েছেন। এটা একেবারে সূর্য যেমন উদয় হয় যেমন সত্য, আল্লাহর অলিরা এই জমিনে কালেমার দাওয়াত দিয়েছেন সেটাও তেমন সত্য। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য তাদের দুইটা বিদ্যার প্রয়োজন ছিল, একটা ইলমুল লিসান আর একটা ইলমুল কালব। দুইটা বিদ্যার অধিকারী তারা ছিল। শুধু কি আমাদের জামানা নাই? আল্লাহর একত্ববাদ প্রচারের জন্য আল্লাহ নবীদেরকে দিলেন মুজিজা। সব নবীদেরকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন। সব নবীদেরকে আল্লাহ যেই মুজিজা দিলেন, আমার রসুলকে আমার আল্লাহ তার চাইতে বেশি দিলেন। মারহাবা। সব নবীদেরকে আল্লাহ যত মুজিজা দিলেন, আমার নবীকে আমার আল্লাহ তার চেয়ে বেশি দিলেন। আর ওলিদেরকে আল্লাহ দিয়েছেন কারামত। কারামত যদি না হতো এই ঘুণে ধরা সমাজে যখনকার এই দেশের মানুষ বিশ্বাস করত, স্বামী মারা গেলে জীবন্ত স্ত্রীকে স্বামীর সাথে পুড়িয়ে মারা হয়ে বলা হতো স্বামীর সঙ্গে স্ত্রী স্বর্গে চলে যাবে।
সতীদাহ প্রথা। কি প্রথা? সতীদাহ প্রথা। অর্থাৎ স্বামীর সাথে স্ত্রীকে জীবন্ত আগুনে পুড়িয়ে হত্যা করে তারপরে বলতো যে স্বর্গে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই মিথ্যা ধর্ম বিশ্বাসে কোটি কোটি নারীর জীবন এই জমিন থেকে চলে গেল, হাজার হাজার নারীর জীবন চলে গেল। একটা মিথ্যা ধর্ম বিশ্বাস কি? যে স্বামী মরে গেছে, স্বামীর সাথে স্ত্রীকে আগুনে পোড়াই দাও, এই ভগবান তাদেরকে স্বর্গে পাঠাবে। চিন্তা করেন তো, এই মিথ্যা ধর্ম বিশ্বাসে কোটি কোটি মানুষের জীবন চলে গেল। মিশরের জমিনে মানুষের ধর্ম বিশ্বাস ছিল যে কোন কুমারী সুন্দরী নারীকে মিশরের নীল নদের পাড়ে এনে তারা বলি দিত, জবাই করত। জবাই করার পরে রক্তগুলি গড়িয়ে নীল নদের মধ্যে পড়ত আর নীল নদের মধ্যে জোয়ার আসত। এই মিথ্যা ধর্ম বিশ্বাসে হাজার হাজার কুমারী নারীর জীবন নীল নদের পাড়ে মিশরের জমিনে চলে গেল। সেনাপতি আমর ইবনুল আস মিশর দখল করল হযরত ওমরের হুকুমে। মিশর দখল করার পরে জানতে পারলেন যে মিশরীরা একটা মেয়েকে ঘন ঘটা করে খুব আনন্দ করে ঢোল পিটিয়ে গান বাজনা করে লক্ষ লক্ষ মিশরি আনন্দ উল্লাস করে নীল নদের জোয়ার আনার জন্য সুন্দরী কুমারী মেয়েকে ধরে নিয়ে যাচ্ছে। কি এক আজগুবি বিশ্বাস, চিন্তা করে। এই জন্য রসুল যদি পৃথিবীতে না আসতো তাহলে পৃথিবী অন্ধকারে নিমজ্জিত থাকতো। কথা বলেন ঠিক না ঠিক? কালকে এক প্রতিবেদনে দেখলাম এক সাধু 40 বছর ধরে গোসল করে না, বিনা গোসল করে সে ভগবান খুঁজতেছে। তাহলে এখন কি বোঝা যায় ভগবান না পাক? ভগবান গোসল করে না। কি এক আজের বিশ্বাস মানুষের, চিন্তা করে। কার ধর্ম কি আমি জানি না, সেটা তাদের ধর্ম। কিন্তু 40 বছর ধরে একজন লোক যদি গোসল না করে তাহলে আপনি বুঝেন তো তার শরীর থেকে কি গন্ধ আসতে পারে। কি কথা কন না কেন? আরে মিয়া, গরু ছাগলও তো গোসল করে, করে না ভাই? মহিষ কি পানি ছাড়া বাঁচতে পারে? ও পানির ভিতরে থাকে। শিয়াল, কুত্তা, বিলাই, ছাগল যা দেখেন ও পানির ভিতরে যায়, তার একটু পানির প্রয়োজন। আরে বেটা 40 বছর ধরে গোসল করে, সে ভগবান খুঁজতেছে, দেবতা খুঁজতেছে, এটা তার ধর্ম, খুঁজতে পারে। আরেকজন হাত উঁচা করে রাখছে, সে হাত বলে নিচে নামায় না, 40 বছর ধরে উঁচা করে রাখছে, মানুষের শান্তি খুঁজতেছে। আরেকটার মাথার উপরে বলে ঘাস জন্মাইছে, এটা মাথার উপরে ঘাস লালন পালন করে, এর নাম দিচ্ছে ঘাস বাবা। আমাদের ইসলামের ভিতরে এরকম কিছু আজেরা তালা বাবা, জালা বাবা, শিকল বাবা, শিকল বাবা, শয়তান, আদলা খাদলা, গোসল নাই, নামাজ নাই, রোজা নাই, গাঁজা টানে, বিড়ি খায়, শরীর দেখে পাড়ার গন্ধ। এই কথা কেন জোরে বলে?
এগুলি ভণ্ড, মিথ্যাবাদী, প্রতারক। কথা বলে ঠিক না বেঠিক? ওখানে তালা দিয়ে ধরে কায়দা মতো বাটাম চালান দিয়ে দেওয়ার দরকার। এ শয়তান কোথাকার, এরা আমাদের দেশে মুসলমানের কলঙ্কিত করে দিচ্ছে। নামাজ নাই, গোসল নাই, ওযু নাই, ফিকির নাই, জিকির নাই, কিচ্ছু নাই। কোনটা মোস কোনটা দাড়ি নিজেও করতে পারে না। কাঁঠালের সময় এরা কাঁঠাল কেমনে খায়? কাঁঠালের সিজনে এরা কাঁঠাল খায় কেমনে আমি বুঝি না কিছু। কোনটা মোস কোনটা দাড়ি নিজেও করতে, কাঁঠাল খায় কেমনে ওরা? ওদেরকে কাঁঠালকে বেশি করে খাওয়ানোর দরকার। খা খা। কত পাগল দেশে আছে, চিন্তা করে, কত তারসিরা, কত ভ্রান্ত বিশ্বাসের উপর মানুষ প্রতিষ্ঠিত থাকে। আহা, আমর ইবনুল আস তলোয়ার হাতে নিয়ে সৈন্যবাহিনী নিয়ে বলে, এই মিশরবাসী, এই মিশরীয়রা, তোমাদেরকে বলতেছি, যদি বিনা কারণে এই কুমারী একটা নিরপরাধ নিষ্পাপ মেয়েকে তোমরা হত্যা করো, তাহলে আমি সেনাপতি আমর ইবনুল আসের তলোয়ার তোমাদের গর্দান থেকে মাথা ফেলে দিবে, দেহ থেকে গর্দান ফেলে দেওয়া হবে। খাস আর সামনের দিকে বাড়াবা। মিশরবাসী বলল, আনা সেনাপতি, আমরা এই কুমারী নারী হত্যা করে মিশরের নীল নদের পানির জোয়ার আনি, তোমরা যদি নারী হত্যা করতে না দাও তাহলে নীল নদের জোয়ার এনে দেখাও। একসাথে বলো আল্লাহু আকবার। মুসলমান চ্যালেঞ্জে পড়ে গেল। মুসলমান কিসে বলল? জোরে বলেন। শাহজালাল রহমতুল্লাহ সেদিন চ্যালেঞ্জে পড়েছিলেন, যদি যাই নামাজ নদীতে বিছাইতে না পারতেন তাহলে আজকে কালেমার স্বাদ পেতেন না। হযরত সেনাপতি আমর ইবনুল আস তিনি ডেকে বললেন, হে মিশরীরা, আমার তো একজন খলিফা আছে, আমার নেতা। আমি আমার খলিফার কাছে আমি চিঠি পাঠাই, দেখি খলিফার পক্ষ থেকে কি জবাব আসে। খলিফার পক্ষ থেকে যে জবাব আসবে আমি তোমাদের সে উত্তর জানাবো, কিন্তু তার আগে কোনো মেয়ে হত্যা করতে পারবে না। সেনাপতি আমর ইবনুল আস চিঠি লিখলে, আমিরুল মুমিনিন, মিশরের ধর্মপ্রথা, তার একটা কুমারী নারীকে নীল নদের পারে জবাই করবে আর পানির মধ্যে রক্তগুলি গড়িয়ে পড়বে, নীল নদে জোয়ার আসবে, ঘন গোটা করে বড় আয়োজন করে তারা কুমারী মেয়ে নিয়ে যাচ্ছে। আমিরুল মুমিনিন, এখন আমি বাধা দিয়েছি, কিন্তু তাদের জবাব হলো, আমরা নীল নদের পানির জোয়ার যদি এনে দিতে পারি তাহলে তারা কখনো কোনোদিন কোনো কুমারী নারী হত্যা করবে না। খলিফা, আমি আপনার চিঠির অপেক্ষায়, উত্তরের অপেক্ষায় রইলাম, উত্তরের অপেক্ষায় রইলাম, আপনি উত্তর না দেওয়া পর্যন্ত আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না।
হযরত খলিফাতুল মুসলিমিন আমার চিঠিখানা পাওয়ার পরে চিঠি পড়লেন, চিঠিখানা পড়ার পরে হযরত ওমর আরেকখানা চিঠি লিখলেন। চিঠির মধ্যে লিখলেন, হে নীলনদ, আমি খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব বলতেছি, যদি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হও, আমি ওমর বলতেছি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে যাও। হে নীলনদ, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত না হও, তোমার নিজের ইচ্ছায় যদি প্রবাহিত হয়ে থাকো, তাহলে আমি ওমর বলতেছি তোমাকে প্রবাহিত হওয়া লাগবে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? পাওয়ার আছে না নাই? এরা মুসলিমদের আমির ছিল, আমির, আমিরুল মুমিনিন। আমাদের দেশে কত আমির মুখে পানি হয় না, হাইসেন না, কথা সত্য সত্য। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। কথা বলেন ঠিক কিনা? মসজিদে জুতা চুরি, মাহফিলও চুরি করে, মাহফিলও চুরি করে, জুতা চুরি করে। আল্লাহ হেদায়েত করে, বলেন আমিন। হ্যাঁ, হযরত ওমর চিঠিখানা লিখে বলেন, বার্তাবাহক চিঠিখানা আমর ইবনুল আসের হাতে দিয়ে বলবে, চিঠি যেন নীল নদের মধ্যে ছেড়ে দিয়ে চলে আসে। বলেন আল্লাহু আকবার। পাওয়ার আসেনি? জোরে বলেন আসেনি। এখন আপনারা যদি বলেন যে ফরিদি সাহেব, আমরা সুরমা নদীতে বন্যা আইছে, হাওরে পানি বাড়ছে, আমি দুর্গে সিটি পাড়া, পাওয়ার নেই, ভিতরে মাল নেই। কি কথা বলেন না কেন? ভিতরে কিছু নাই। কথা ঠিক আছে না ভাই? ভিতরে কিচ্ছু নেই। গত বছর এত পরিমাণে গরম পড়লো, সিলেটে খালি বৃষ্টি লাগে, আর সারা দেশে তাপদাহে একবার অস্থির, হেনে নামাজ পড়ে, হেনে নামাজ পড়ে, হেনে কান্দে, হেনে নামাজ পড়ে, কোনো নামাজের কাজ হলো কিছু নাই ভিতরে, ভিতরে কিছু নাই, নাই নাই। হাসা কথা, হাসা কথা।
হযরত ওমর বললেন, বার্তাবাহক চিঠিখানা নিয়ে আমর ইবনুল আসের হাতে দেবেন, চিঠিখানা যেন নীল নদের মধ্যে ছেড়ে দিয়ে আসে। সেনাপতি আমর ইবনুল আস চিঠিখানা নিয়ে নীল নদের মধ্যে ছেড়ে দিয়ে চলে আসলেন। আজও জোয়ার এসে গেল, 1400 বছর ধরে নীল নদ প্রবাহিত হয়, কোন কুমারী নারী হত্যা করা লাগে নাই, কোনদিন আর চিঠি দেওয়া লাগে নাই। নীল নদে জোয়ার এসে গেল, কখনো জোয়ার যায় নাই। এটা হলো মুসলমানদের পাওয়ার। কথা বলেন ঠিক না ঠিক? এরা মুসলিম, এরা মুসলমান। আল্লাহ কোরআনে তাদের সম্পর্কে বলেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমি আল্লাহ তাদের উপরে খুশি, ওরা আমার উপরে খুশি। যালিকা লিমান খাশিয়া রাব্বা, এজন্যই খুশি যে তারা আমি আল্লাহকে ভয় করত। কাকে ভয় করত? আল্লাহকে ভয় করত। এ মুসলমান, তারা আল্লাহকে ভয় করত। আসেন, যারা বাইরে দাঁড়ায় রয়েছে, কি দুঃখে দাঁড়ায় রয়েছেন আমি বুঝতেছি না। কুয়াশা খেয়ে তো লাভ নেই, আমি শেষ করে দিচ্ছি। আসেন আসেন, একটু জিকির করেন, একটু দোয়া করেন, কষ্ট হচ্ছে, একটু মহাব্বতে জবান করে আল্লাহ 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 আল্লাহ। আসেন আসেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। মানব সবাই সে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিনার শানে। আল্লাহ আল্লাহ আল্লাহ। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিনার শানে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিনার শানে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার শানে। আল্লাহ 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 আল্লাহ। হাবিবকে পাঠাইছেন গো আল্লাহ, হাবিবকে পাঠাইছেন গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বন্দরে মদিনার শানে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, এইভাবে যুগে যুগে মুসলমান চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন। আল্লাহ চ্যালেঞ্জ থেকে মুসলমানদেরকে উত্তোলন করেছিলেন, কারণ আল্লাহ নিরাকার, আল্লাহ এক, আল্লাহ মহান শক্তি তামাম সৃষ্টিব্যাপী পরিব্যাপ্ত আছে। অতএব সে মহান রব্বে কারীমের দিকে আমাদের ঝুঁকে যাওয়াটা জরুরি। আল্লাহর প্রত্যেকটা আইন এবং বিধান মেনে চলাটা জরুরি। কথা বলেন ঠিক কিনা? সূর্য কার আইনে? একসাথে বলেন, সূর্য কার আইনে চলে? না না, জোরে বলেন, কার আইনে চলে? আল্লাহর আইনে চলে। সূর্য আল্লাহর আইনে চলে, সূর্য আল্লাহর আইনে উঠে, সূর্য আল্লাহর আইনে ডুবে। চাঁদ আল্লাহর আইনে উঠে, চাঁদ আল্লাহর আইনে ডুবে, রাত আল্লাহর আইনে আসে এবং দিন আল্লাহর আইনে আসে। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। রাত থেকে দিন, দিন থেকে রাত, রাত থেকে দিন, দিন থেকে রাত আমি আল্লাহ বের করি, দিন থেকে রাত, রাত থেকে দিন বের করে নিয়ে আসি। আলো আধারের খেলা আমার আল্লাহ আমার রব দিয়েছেন। এই জন্য আল্লাহ আলো আধার মুক্ত, কালের স্রষ্টা আমার আল্লাহ, এই জন্য আল্লাহ কাল থেকে মুক্ত। আল্লাহ উপর নিচ দৈর্ঘ্য প্রস্থ ব্যাস ব্যাসার্ধ থেকে মুক্ত, কারণ তিনি এটা সৃষ্টি করেছেন। সময় থেকে আল্লাহ মুক্ত, প্রথম মধ্যম এবং শেষ, অতীত বর্তমান ভবিষ্যৎ আমার আল্লাহ সৃষ্টি করেছেন বিধায় আল্লাহ অতীত বর্তমান ভবিষ্যৎ থেকে মুক্ত। জীবন মৃত্যু আল্লাহ সৃষ্টি করেছেন বিধায় জীবন মৃত্যু থেকে আল্লাহ মুক্ত। শক্তি দুর্বলতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন এইগুলি সৃষ্টি করেছেন। বন্ধু খুব মনোযোগ দিবেন।
হাজিরিন, এই সব আল্লাহর কুদরত, আল্লাহর দয়া, আল্লাহর দান। এই জন্য আমাদের কাজ হলো আল্লাহর দিকে ঝুঁকে যাওয়া। তামাম সৃষ্টি আল্লাহর আইন মানে, আমাদের কাজ আল্লাহর আইনগুলি মেনে চলা। তামাম সৃষ্টি আল্লাহর আইন মেনে চলে, আমাদের কাজ আল্লাহর আইন মানা। চাঁদ আল্লাহর আইন চল মানে, আমাদের কাজ আল্লাহর আইন মানা। এই জন্য আল্লাহ যাহা হালাল করেছেন তা হালাল, যা হারাম করেছেন তা আমাদের জন্য হারাম। আল্লাহ সুদ হারাম করেছেন, ব্যবসা হালাল করেছেন, অতএব সুদ থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ ঘুষ হারাম করেছেন, ব্যবসা লেনদেন হালাল করেছেন, অতএব ঘুষ থেকে আল্লাহ আমরা হারাম দূরে থাকতে হবে। অন্যের সম্পদ মেরে খাওয়াকে আল্লাহ আমাদের জন্য হারাম করেছেন, এই জন্য অন্যের সম্পদ মারা যাবে না। আমার এদেশে হাজার হাজার ভাই আছে, বোনের জমি বুঝাই দেয় না, বহু চাষা আছে, তিন চাচা ভাতিজার সম্পদ বুঝাই দেয় না। কথা বলেন না কেন? হাজার হাজার বাংলাদেশে 68,000 গ্রামে সালিশ দরবার হয়, স্বজন প্রীতি, মতের টানে, দলের টানে, ব্যক্তিগত অর্থায়নে, সম্পদের কারণে, প্রভাব প্রতিপত্তিতার কারণে বিচার হয়। এদেশে যার অর্থ নেই, গরিব মানুষ ঠিক মতো বিচার পায় না। এই জন্য আল্লাহ আমাদেরকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। একসাথে বলেন, কার দিকে? আল্লাহর দিকে। কুয়াশা বাড়তেছে, কথা বাড়াবো না। আল্লাহ আমাদের তৌফিক দিক, সকলে বলেন আমিন। নারে তাকবীর, নারে রিসালাত। সে জিয়াদা মর্তবা নারে রাসূলুল্লাহ কা উনসিরা জানার পর গুনাহগার কে লাখো সালাম ইয়া নবী সালাম।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম
নিয়ে নিলাম।
আলাইকা
সাইয়্যিদি মুর্শিদি ইয়া রাসূলুল্লাহ, আমাদের মরণ কালে নবীজি আপনাকে শিওর পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের বাসনা।
ইয়া নবী। যারা বাইরে আছেন ভিতরে আসেন, কাতার করে দাঁড়ান, কাতার করে। ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
नहीं दो जहां में ये मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। আপনি তো রহমত আল্লাহর, কি আছে আপনাকে দিবার, দেখা দেন নবী স্বপনে
2 মিনিট পরে, 2 মিনিট পরে এর আগে আপনারা কাতারবন্দি হন।
الصلاة جميع صالح صلوا عليه وآله। কাতার করে বসে পড়ি আমরা কাতার করে বসে পড়ি ইনশাআল্লাহ।
আপনারা খাতারবন্দি না হইলে সিন্নি দেওয়া যাইত না, দোয়া আরম্ভ হইতো না। খাতারবন্দি হোক, মাঝে মাঝে কেউ কেউ যান, আর আমরা বলুন যে সিন্নি লিয়া হোক, এক বস্তা সিন্নি মঞ্চ এবং মঞ্চের সাইডে লাগি রাখুকা, বাকি সিন্নিগুলা লাইনে লাইনের মাঝে লিয়ে যাওকা।
না কালকে আবার জুমা আছে,
ও ওখানে মাঝানো খালি খালি জায়গা ঘুরে করুকা, খালি জায়গা ঘুরে করুকা।
এটা
সিন্নি লিয়া হোকা তাড়াতাড়ি, সিন্নি তাড়াতাড়ি লিয়া হোকা।
লাগবে না
এক টুকরি সিন্নি স্টেজ এবং স্টেজ ডাইন পাশে লাগিয়ে রাখো, বাকি সিন্নি লাইনে লাইনে লিয়ে যাও। ওই সিন্নি তাড়াতাড়ি লিয়ে যাও। দোষী পড়ুকা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সিন্নি বিলাই সিন্নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দোয়া আরম্ভ হইব, দোয়া শেষ হওয়ার লগে লগে 1 মিনিটে সিন্নি বিতরণ হইব। আপনারা সব সামনে সামনে সিন্নি হইবা, সে জানানো তাহলে সিন্নি হইতা নাই, হাত হাতে হইতা নাই। লাইন ঘুরা করিয়া বউকা, লাইনটা ক্লিয়ার রাখুক, তারা যাবার পথ রাখি দিবা। এক বস্তা সিন্নি হলে স্টেজে রাখি দাও, এক বস্তা সিন্নি স্টেজে রাখি দাও। জাকারিয়া তুমি রাখি দাও।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ আজকের মাহফিল মঞ্জুর করে নাও, হাদিয়া তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছায় দাও। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুতা হুনাইন কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হানাফি শাফি মালিক হাম্বলি ওয়ালা মাফুদানা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। হযরত শাহজালাল ইয়ামানি 360 আউলিয়া সেই জমিনের মাটির নিচে আমার পীর মুর্শিদ সজানা ঘুমিয়ে গেলেন, সকল হুজুরে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। কারো বাবা নাই রে, মা নাই, কারো দাদা নাই, দাদি নাই, সবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমাদের বাবা মার কবরে আর কষ্ট দিও না আল্লাহ, আমাদের বাবা মার কবরে আর কষ্ট দিও না আল্লাহ। আজকে জুমার রাত তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ হাদিসের মধ্যে পড়েছি জুমার রাতে বাবা মার রূহগুলি ঘরের আঙ্গনে এসে কাঁদে, ইয়া রাব্বি বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ রজব মাসের উসিলায় আমাদের পূর্বপুরুষের গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও। রব্বুল আলামিন জীবনের রাশি রাশি গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের উপর তোমার রহমত চিরস্থায়ী করে দাও। এই মাদ্রাসার মাহফিলকে কবুল করে নাও। প্রিন্সিপাল সাহেব অসুস্থ আছেন আল্লাহ, আল্লাহ মাদ্রাসার জন্য প্রিন্সিপাল সাহেবকে সুস্থতার সঙ্গে দীর্ঘ নেক হায়াত তুমি দয়া করে বাড়াইয়া দাও। এমন করে বিভিন্ন রোগে যারা আক্রান্ত আল্লাহ তাদের রোগগুলি শেফা দিয়ে দাও। আল্লাহ আমাদের উপর তোমার রহমতকে চিরস্থায়ী করিয়া দাও। এই প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন, ছাত্রছাত্রী, ম্যানেজিং কমিটি, এলাকাবাসী, মহল্লাবাসী, সবার উপর তুমি রহমত কামেলা আজলা দিয়ে দাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ, মৃত্যুর পরোয়ানা আসবে, ওই মরণ আসার আগে তোমার হাবিবের জিয়ারত আমাদের নসিব করে দাও। আল্লাহ, তোমার নবী না দেখাইয়া কবরে ডাক দিও না। আল্লাহ, বিদায় তো দিব, সাকারাতের বিছানা, মৃত্যুর কঠিন যন্ত্রণার সময় আমাদের জবানে তুমি জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।